কেউ যদি রাতে দশ আয়াত পড়ে তাহলে ও গাফ নয় এবাদতে এইটা তার খাতায় লিখে দাও তার নাম তালিকা যেখানে আছে সেটা লিখে দেওয়া হবে যে এ গা নয় এ অলস নয় অমান কামাবে আর কেউ যদি রাতে একশো আয়াত পড়ে চলাতে ও দেবিন কানে তিন এ হলো যারা পরহেজগার মানুষ তাদের অন্ধ দুনিয়াতে যারা পরহেজগার মানুষ পুরুষ নারী তাদের অন্তরে अमन কামা বিয়াল ফায়া আর কে যদি রাতে এক আয়াত এক কতবা মিনাল কানে তিন তাহলে পৃথিবীতে সর্বোচ্চ ইবাদতে পুরুষ নারী যারা তাদের সাথে পৃথিবীতে ইবাদতে সর্বোচ্চ পুরুষ নারী যারা তাদের সাথে তাদের সাথে আমি তাদের সাথে আমি যদি সেটা সহজ নয় ভারী তবে মানুষই করে অন্তত আমি গাফেল নই অলস নই বোকামির পরিচয় দেয়া দিনরাত কাটাই নেয় তাহলে আমি অন্তত চেষ্টা করি অন্তত রাতের হায়াত পড়ার একটা ব্যবস্থা করি পথ সহজ আছে চলেন দেখি রাতের সময় আবহাওয়ার আজিয়া আল্লাহ তালা আনহ বলেন রাসুলসাল আল্লাহ আরেই অসলাম বলেছেন এন্সল রবোনা তালায়েলা সামাই দুনিয়া হেনকা সলু সুলাই রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসে রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আল্লাহু তালা সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে আসে নেমে এসে বলেন মায়া ধোনি ফাস্তা জি বা এ আমাকে ডাকে আমি তার ডাকে সাড়া দিব বললে আমি শুনবো মায়েস তুলে নি কে কি চাই যে যা চায় আমি তাকে তাই দিয়ে দিব আহ লাকুল্লে শাহিন কাদির তিনি সর্বশক্তিমান সব কিছু করছে আরে কে গাড়ি বাড়ি চায় কে জমি জায়গা চাই কে ছেলে মেয়ে চায় কে বিপদ থেকে ভাসতে চায় যে যা চায় আমি তাকে সেটাই করে দিবো মায়েস তাক ফেরমি ফাঁক ফেরালা হু কে আমার কাছে ক্ষমা ভিক্ষে চাই আমি তাকে ক্ষমা করে দিব রাতের তিন ভাগের দুই ভাগ পার হওয়ার পরে আল্লাহ সপ্তম আকাশ থেকে প্রথম আকাশে নেমে বলতে থাকেন আমি বন্ধ করেছি মোবাইল তো আছে আল্লাহ জরুরি আপনি বাড়ির গার্জেন বাড়িতে একবার ধরে মেরে যে কারফিউ জারি আছে কি দশটা সাড়ে দশটায় ঘুমাতে ব্যবসা বাণিজ্যের লোকেরা হিসাব নিসাব করে নহে এগারোটায় ঘুমাবো একবারে জরুরিভাবে যারা পড়াশোনা করছে ব্যথিত যে কোনো মূল্যে ছেলে মেয়ে রাত দশটা পরে ঘুমিয়ে যাবে এটা আপনাকে শক্তভাবে পদক্ষেপ নিতে হবে এক রাহুল কালামাবাদে সাহেব এশার সলাতের পরে আল্লার নবী কথা বলা ঘৃণা করতেন এক রাহুল নামক কাল্লাহারে সাহেব এরশার সালাতের পূর্বে আল্লাহ রসুল ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন এসার সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন এসার সলাতের পূর্বে ঘুমিয়ে যাওয়া ঘৃণা করতেন এস আর সলাতের পরে কথা বলা ঘৃণা করতেন রাতের তিন ভাগের দুই ভাগ পার হলে আপনার আমার সাথে কথা বলার জন্য আল্লাহ নেমে আসেন কি দিয়ে আপনাকে বুঝাই আমি আর আপনি কোথায় আছি অথচ ঠিকই মানুষ খাই ভালো চলি ভালো আবার বেড়াতে পারে আলহামদুলিল্লাহ খাওয়ার কোনো অসুবিধা নেই রুজি আল্লাহ ভালোই দেরে গেছেন কম কিন্তু কিন্তু তালা প্রত্যেক রাতে নেমে এসে আমার সাথে কথা বলেন আর আমি ঘুমিয়ে এটা কেমন